আল ইরাজু আন দীনিল্লাহ লা ইয়াতাআল্লামুহু ওয়া লা ইয়ামালু বিহি। আল্লাহর দ্বীন থেকে বিমুখ থাকা, দ্বীন শিখেও না, দ্বীনের কোনো আমলও করে না। এরকম মুসলমান বাংলাদেশে আছে অনেক, দ্বীনের কোনো খোঁজ খবরে নাই। তাকে জিজ্ঞাসা করলে কিছুই বলতে পারবে না দ্বীনের, দ্বীন শিখেও না, দ্বীন আমলও করে না। অনেক মুসলমান আছে শুক্রবারেও মসজিদে আসে না, এরকম মুসলিমও বাংলাদেশে কিন্তু আছে, শুক্রবারেও আসে না, এরকম আছে। অনেকে আছে জীবনে নামাজ পড়ে না, শুধু বাপের জানাজা পড়তে গেছে, এরকমও আছে। এরকম মুসলিমও বাংলাদেশে আছে। তাহলে আল্লাহর দ্বীন থেকে বিমুখ থাকা, দ্বীন না শিখা, দ্বীনের আমল না করা, খোঁজ খবর না রাখা, ইমান ভেঙে গেছে। কারণ আমি যে মুসলিম, আমি যে মুমিন, আমার ভিতরে ইমান আছে, ইসলাম আছে। এই ইসলাম ইমানের বহিঃপ্রকাশ ঘটবে যখন আমি ইসলাম ইমানের উপরে আমল করব। ইসলাম ইমান আমল করতে গেলে আমার এলেম লাগবে, শিখতে হবে। তাহলে এলেমেরও খবর নাই, আমলেরও খবর নাই, এই লোকের ইমানেরও খবর নাই। ইহুদিদের বৈশিষ্ট্য হলো এলেম থাকবে, আমল থাকবে না। এটা ইহুদিদের বড় বৈশিষ্ট্য। দেখবেন সমগ্র পৃথিবী বুদ্ধিভিত্তিকভাবে পরিচালনা করে ইহুদিরা। ইহুদিরা সংখ্যায় কম, কিন্তু পৃথিবী পরিচালনা করে ইহুদিরা। কারণ কি দিয়ে চালায়? বুদ্ধি দিয়ে, জ্ঞান দিয়ে। ইহুদিদের বৈশিষ্ট্য হলো এলেম, আমল নেই। তারা সব জানে ইসলামের কোন কোন জায়গায় হাত দিলে মুসলিম ধ্বংস হয়ে যাবে, এই বিষয়গুলো তারা গবেষণা করে, রিসার্চ করে, সব এলেম তাদের আছে। তাদের অনেক বড় বড় মাদ্রাসা আছে, রিসার্চ সেন্টার আছে, অনেক কিছু আছে। তাহলে এলেম থাকবে, আমল থাকবে না, এটা ইহুদিদের বৈশিষ্ট্য। খ্রিস্টানদের বৈশিষ্ট্য হলো আমল থাকবে, এলেম থাকবে না। এরা হলো বলদ, এদের কোনো আমল এলেম নাই, আমল আছে। দেখবেন খ্রিস্টান গির্জাগুলোতে চার্চে হাজার হাজার খ্রিস্টান যায় এখনো। জিজ্ঞেস করলে, তুমি এখানে আসছো কেন, কি করো? কয় যীশু খ্রিস্ট আমার সব পাপ মোচন করে চলে গেছে, আমি যা করি অসুবিধা নাই, যীশু খ্রিস্ট সব নিয়ে যাবে। হে খালি এটা জান যে যীশু খ্রিস্টের এইটা হয়েছে, এটা হয়েছে, ওই সব গুনাহ, সব পাপ তার সব মুছে গেছে, সব নিয়ে গেছে। মানে এটা হলো এলেমবিহীন আমল। একটা হলো আল এলেম বেলা আমল, এটা ইহুদিদের বৈশিষ্ট্য। আরেকটা হলো আল আমল বেগাইরিল এলম, এলেমবিহীন আমল, এটা খ্রিস্টানের বৈশিষ্ট্য। আর মুসলিমের বৈশিষ্ট্য হলো আল এলমু বিল আমল, আমলও থাকবে, এলেমও থাকবে। আমল আছে, এলেম নাই। দেখবেন এই লোকের ইমান শয়তান কত আগে নিয়ে গেছে, টেরে পায় না। ওই যে কইলাম না, 40 বছর ইমানের মেহনত করছে, এখনো ইমানে বুঝে নাই, কারণ এলেম নাই। এলেমবিহীন হয়ে আমল করতেছে। আরেকজন এলেম আছে অনেক, কিন্তু আমল নাই।
এটাও মুসলিমের বৈশিষ্ট্য না, কারণ শুধু এলেম দিয়ে কেউ নাজাত পাবে না আমল ছাড়া। এই জন্য কোরআনে কারিমে যত জায়গায় জান্নাতের কথা বলছেন, ও আমিলুস সালিহাত, আল্লাহ পাক আমলের কথা বলছেন। এই জন্য একজন মুসলিমের যেমন এলেম থাকবে তেমন আমল থাকবে, যেমন আমল থাকবে তেমন এলেম থাকবে। এলেমবিহীন আমল সম্ভব না। ওযু করতে গেলে এলেম লাগে, গোসল করতে গেলে এলেম লাগে, নামাজ পড়তে গেলে এলেম লাগে, প্রত্যেকটা কাজে ইসলামের এলেম লাগে। এলেমবিহীন একটা কাজও ইসলামে সম্ভব না। এই জন্য কেউ যদি এলেমও শিখে না, আমলও করে না, তার ঈমান নাই। এটাও ঈমান ভঙ্গের একটা কারণ। সূরা সাজদার 22 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, ওয়ামান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতিহি সুম্মা আ'রাদা আনহা ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন। ওই ব্যক্তির চেয়ে বড় জালেম কি আছে যার সামনে তার রবের কোনো আয়াতকে উপস্থাপন করা হয়, সুম্মা আ'রাদা আনহা, সে এর থেকে বিমুখ, সে রবের কোনো আয়াতের খোঁজ খবরে রাখে না। বর্তমানে আরো সহজে বুঝবেন, আপনি একটা এই ধরেন অ্যাকাউন্ট খুলছেন, মেইলে আপনি ইমেইলে একটা অ্যাকাউন্ট খুলছেন আপনার নাম। এখন একটা সবার অ্যাড্রেস আছে না, এখন সব জায়গায় লেখা থাকে আপনার ইমেল অ্যাড্রেস দেন। তো ইমেল অ্যাড্রেস একটা খুলছেন, খুলে এক বছর পর্যন্ত এটা আর খবর এনেন নাই। মানে একদিন যে আপনি একটা ইমেল অ্যাড্রেস খুলছেন আপনার নামে, এক বছর পর্যন্ত এটা ওপেন করেন নাই, খবর এনেন নাই আপনার নামে যে একটা ইয়ে আছে, ইমেল অ্যাকাউন্ট আছে। এক বছর পরে যখন চেষ্টা করবেন দেখবেন এটা নাই। ব্যাংকে আপনার একটা বিধান আছে, এত মাস পর্যন্ত কোনো লেনদেন যদি না করেন আপনার অ্যাকাউন্ট স্থগিত হয়ে থাকে, থাকে না? পরে গেলে চেক দিচ্ছেন কিন্তু টাকা দেয় না, ঘটনা কি বলে যে ম্যানেজারের সাথে যোগাযোগ করেন, ওই যে মাঝখান দিয়ে অনেকদিন লেনদেন করেন নাই। ইমানটাও এইরকম, ইসলামটাও এরকম। ইমান আনছেন, ইসলাম গ্রহণ করছেন, আর ইমান ইসলামের খোঁজ খবর নাই, কোনো প্রকারের আমল করেন নাই, এলেম শিখেন নাই, খোঁজ খবর নাই, খালি ইমান আনি বসে রয়েছেন। এক বছর পরে যাই দেখবেন ইমানও নাই, ইসলামও নাই, সব শেষ। এটাও ইমান ভঙ্গের একটা গুরুত্বপূর্ণ।